Hello friends, welcome to our channel TonuDipa. তো আমরা চলে গেছিলাম কালী পুজো উপলক্ষে নৈহাটিতে। তোমরা জানো নৈহাটির কালী পুজো ভীষণ বিখ্যাত, আর সেখানকার বড়মার পুজো তো এখন মোটামুটি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। তো চলো আজকের ব্লগে আমরা নৈহাটিতে কোথায় কোথায় কি ঠাকুর দেখলাম, কি কি থিমের ঠাকুর দেখলাম, সব তোমাদের সাথে এই ব্লগে আজ শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন যেই কালী ঠাকুরগুলো তোমরা দেখছো সেগুলো নৈহাটি স্টেশন থেকে ফেরিঘাটের দিকে যেই রাস্তাটা চলে যায়, যেখানে রাস্তার দুধারে অনেক দোকান লাইন দিয়ে রয়েছে, সেই রোডের ওপরের কালী পুজো। আর এই কালী মূর্তিগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এরা সাধারণ কালী মূর্তি থেকে অনেকটা বেশি লম্বা, আর কিছু কিছু কালী মূর্তি তো আছে মোটামুটি 2-3 তলা বাড়ির সমান। আর হ্যাঁ, এই গলিতেই কিন্তু নৈহাটির বিখ্যাত বড়মার পুজো হয়, যেটা আমরা সবাই জানি। এখন মোটামুটি সারা ভারতবর্ষে বড়মার নাম ছড়িয়ে পড়েছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো নৈহাটির অলি গলিতে কিছু পুজো হয়েছে, কালী পুজো, তার কিছু ভিডিও ক্লিপ তোমাদের জন্য থাকলো। এখন তোমরা যেই পুজো মণ্ডপটি দেখছো ভিডিওতে, তার উদ্যোক্তা ছিলেন কাঁঠাল পাড়া ঐক্য সম্মিলনী, এবং এই প্যান্ডেলের থিম ছিল বা এই কালী পুজোর থিম ছিল নারী শক্তি, নারী সুরক্ষা এবং নারী স্বাধীনতা।
পরিচালক গ্রিন হোটেলে উঠেছেন, অথচ মিউজিক ডিরেক্টর ঠিক হচ্ছেন।
শুনতে কি পাও আড়ম্বরের স্বরের মাঝে তাদের অর্ধ আকাশের আর্তনাদ? তুই যদি তোর 10 হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে হতেই পারে সবাই যদি চায় আমাদের ভালো, অন্ধকারের নষ্ট কলি থেকে
আমি আগে দেখিনি কখনো এরকম। আচ্ছা, খাঁচার মধ্যে মাকে আটকে রেখেছে।
ওদিকে দেখ না কি করেছে ওটা, দেখ, বুঝতে পারছিস কি?
আমরা আবার দেখতে পাবো আলো,
বুঝতে পারছিস ওটা?
বাঁচার মতো বাঁচতে পারি।
এই পুজো মণ্ডপটিতেও বর্তমানে নারীদের প্রতি সমাজের যে শোষণ, নিপীড়ন, অত্যাচার, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই পুজো মণ্ডপটির থিম রাখা হয়েছিল এবং আমার ব্যক্তিগতভাবে এই পুজোর কর্তৃপক্ষদের এই উদ্যোগটি ভীষণ ভালো লেগেছে।
অনেক চেষ্টা করার পরে অবশেষে আমরা নৈহাটির বড়মার দর্শন করার সুযোগ পেলাম। অনেক প্রতীক্ষার পরে, অনেক চেষ্টার পরে শেষ পর্যন্ত আমরা নৈহাটির বড় মাকে দেখার সুযোগ পেলাম। তো তার কিছু ক্লিপ থাকলো তোমাদের জন্য। তো সারাদিন মোটামুটি ঠাকুর দেখে রোদের মধ্যে অলিতে গলিতে ঘুরে আমরা ক্লান্ত। তো এবার বাড়ি ফেরার পালা। আমরা মোটামুটি সকাল 8টা থেকে মোটামুটি দুপুর 2টো 3টে পর্যন্ত ঠাকুর দেখেছি। আর শরীরে এনার্জি নেই, এবার বাড়ি ফেরার পালা। কেমন লাগলো তোমাদের এই ভিডিও অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর ভিডিও শেষ করার আগে অবশ্যই একটা কথা বলতে চাই, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। ধর্ম হোক যার যার, বড় মা সবার।